সাবস্ক্রাইব করুন Bandhu Tutorial চ্যানেলকে এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করুন লেটেস্ট ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।
ওয়েস্ট বেঙ্গল পুলিশ তথা রাজ্য পুলিশের লেডি কনস্টেবলের ইন্টারভিউ নিয়ে কিন্তু একটা নোটিফিকেশন পাবলিশ হয়েছে। অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় পাস করেছে তাদের পরবর্তী সময় যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউয়ের তারিখ এবং কোথায় হবে এই নিয়ে কিন্তু একটা নোটিফিকেশন পাবলিশ হয়েছে। তো সেই নোটিশটি তোমাদেরকে দেখাবো, অর্থাৎ তোমাদের কবে ইন্টারভিউ হবে এবং কোথায় তোমাদের ইন্টারভিউ হবে। তো চলো সেই নোটিশটি তোমাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে আমরা রয়েছি এবং এই রিক্রুটমেন্ট সেকশনে তোমরা যদি যাও তো তোমরাও দেখতে পারবে। এই রিক্রুটমেন্ট সেকশনে দেখতেই পাচ্ছ recruitment to the post of lady constable in West Bengal Police, notice for commencement of interview, অর্থাৎ ইন্টারভিউয়ের নোটিশ কিন্তু পাবলিশ হয়ে গেছে। অর্থাৎ ইন্টারভিউ কবে হবে এবং কোথায় হবে সে নিয়ে কিন্তু একটা নোটিশ এই মুহূর্তে পাবলিশ হয়ে গেছে। তো চলো সরাসরি তোমাদেরকে নোটিশটি আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে কিন্তু এই নোটিশটি পাবলিশ হয়েছে। এখানে নোটিশে দেখো লেখাই রয়েছে the process of interview in connection with recruitment to the post of lady constable in West Bengal Police will commence from 17/12/2018। অর্থাৎ যারা লিখিত পরীক্ষায় সফল হয়েছেন তাদের পরবর্তী যে ইন্টারভিউ হবে সেই ইন্টারভিউয়ের তারিখ কিন্তু এখানে দেওয়া রয়েছে। 17/12/2018 তারিখ থেকে তোমাদের এই ইন্টারভিউয়ের প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে এবং এটি অফিস অ্যাড্রেস কিন্তু এখানে দেখো দেওয়াই রয়েছে, West Bengal Police Recruitment Board, Araksha Bhavan, 5th floor, block TJ, sector 2, Salt Lake City, Kolkata 7,00,091। অর্থাৎ এখানে যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ইন্টারভিউটি হবে। The call letter for interview will be available in this website, অর্থাৎ Policewb.gov.in এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে পরবর্তী সময় তোমরা কল লেটার যেটি রয়েছে সেই কল লেটার তোমরা ডাউনলোড করতে পারবে। তো সেটির ডেট কিন্তু দেওয়া রয়েছে 7/12/2018 তারিখ, অর্থাৎ 7/12/2018 তারিখে আমাদের যে কল লেটার রয়েছে সেটি ডাউনলোড করে নিতে পারবে। তাছাড়া তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সময় নতুন আপডেট আসলে আমরা তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো। এর পাশাপাশি এখানে দেখো লেখাই রয়েছে shortlisted candidates will get SMS alerts on their registered mobile number intimating the date of venue of interview, এবং তোমাদের মোবাইলেও কিন্তু পাঠিয়ে দেওয়া হবে তোমাদের ইন্টারভিউর ডেট এবং তোমাদের যে ভেন্যু সেটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী সময় কিন্তু আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেবো এবং এই নোটিশটি আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে ভালোভাবে নোটিশটিকে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন এবং ইনফরমেশনটি শুধু আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওটি বানানো। তো আমাদের দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, ভিডিওটিকে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরকে নিউজটি জানতে সাহায্য করবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।